গেল। কথা দিছিলাম যে আমার এলাকায় এমন ভাবে পর্যটনরে আগাই নিব যে আপনারা টাকা খরচ করে আমার এলাকা দেখতে আসবেন। এর ছোট্ট একটা নমুনা আপনাদেরকে দেখাই। ছোট্ট একটা পরিত্যক্ত যাত্রী ছাউনি। এই যাত্রী ছাউনির আমি কি বানাইছি, আমি সহযোগিতা সবার নিয়ে আপনাদেরকে একটু দেখাইতে চাই। এই যে আমার সামনে যেটা আছে একটা যাত্রী ছাউনি, আপনাদেরকে দেখাইতে চাই যে পরিত্যক্ত যাত্রী ছাউনি থেকে কি বানাইছি আমি। হুম হুম হ্যাঁ, আপনাদেরকে একটু দেখাইতে চাই। এই একটা পরিত্যক্ত যাত্রী ছাউনি ছিল, এই যাত্রী ছাউনি থেকে আপনাদেরকে দেখাই যে এই যাত্রী ছাউনি থেকে এই এইখানে আসো, এই যে দেখেন আমাদের স্লোগানটা কি, স্লোগানটা থেকে আমরা পরিবর্তন করে দেখিয়েছি।
ভাই সবাই আস্তে আস্তে যান।
এইদিকে এইদিকে শোনেন, হ্যাঁ, এই যে এটা থেকে চা বাগানের চা বাগানের যে আমাদের শ্রমিক বোনেরা যে বাচ্চাকে নিয়ে যে কাজ করে, এটার একটা ছবি আমরা এই জায়গায় নিয়ে আসছি, যে আপনি বাইরে থেকে আসলে দেখবেন যে তারা কিভাবে এই পিছনে এই কি দিয়ে এই কাজগুলা করে।
এই রে ভাই ক্যামেরাটা
আমি আপনাদেরকে আরেকটু দেখাই, আসেন। এই এই যাত্রী ছাউনির ভিতরে আসেন,
সবাই যায় না প্লিজ।
ভিতরে থেকে এই দুজন, এই দুজনের থেকে খাড়িয়া ভাষায় কথা বলা আদিবাসী, এই ভাষা এই দুইজন ছাড়া আপাতত বাংলাদেশে আর কেউ এটা ব্যবহার করেন না। এটা ওনাদের ছবি, আর আমরা এদিকে আনছি। এই যে আপনি এখানে বসে, এখানে বসে আপনি এই এই বসে আপনি বাতাস এবং বৃষ্টির সময় বসে আপনি দেখতে পারবেন চা বাগানের যে ভিউ গুলা, এগুলো আপনি দেখতে পারবেন। এরপরে আপনাদেরকে আবার আরেকটা জিনিস দেখাই, আরেকটা জিনিস দেখাই, আসেন। এখানে এই জায়গায় রোহেল, হ্যাঁ, এই জায়গায় আমরা বসার জায়গা করে দিছি। এই যে আমেরিকা লন্ডনে আপনি পাবেন যে বিভিন্ন সরেন বিভিন্ন জায়গায় দেখবেন আপনারা বসার জায়গা। এখানে এই দেখেন গাছগুলা আমরা রক্ষা করতেছি, কোনোভাবে গাছগুলা নষ্ট হচ্ছে না। আর আরেকটা জিনিস দেখেন, এখানে এই যে প্লাস্টিককে আমরা দেখাচ্ছি যে এটারে কিভাবে রিসাইক্লিং করে, মানে এটারে কিভাবে ভালো ভালো ব্যবহার করা যায়। আর এখানে যে জিনিসটা দেখাচ্ছি, দেখি শোনো, চা বাগানের যে সংস্কৃতি, এই যে এদের যে সংস্কৃতি, এটা তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আর এখানে দেখেন, এখানে আমাদের চা বাগানে কয়েকটা ভাষা ব্যবহৃত হয়। এর মধ্যে আমরা আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এটা সাঁওতাল ভাষাতে আপনারা কিভাবে বলে এটা ইনাক সোনার বাংলা ইনডু আমিন দুলারেক মেকানা, এটা হচ্ছে কি আপনার সাঁওতাল ভাষা। উড়িষ্যা ভাষা এটা আমি পড়তে পারি না, এটা আমি জানি না। আর উড়াও, উড়াওটাও পারবো না, অনেকটা কিসের মতো, তেলেগু ভাষা এটা না? আর মুন্ডা ভাষা, হামার সোনার বাংলা, হাম তোকে ভালোবাস না, হাম তোকে ভালোবাস না। আর এই খাড়িয়া, এটা এখন আর কেউ ব্যবহার করে না, মাত্র দুইজন আছেন, তাদেরকে আমরা একটা ইন্টারভিউতে দেখাইছি। ইনার সোনার বাংলা, ইন আমতে ভালোবাসাইতে ডিং। এটা হচ্ছে গিয়ে, তো এটা আমরা ভাষাকেও যে আস্তে আস্তে হারাই যাচ্ছে। এখানে আমি ভাগ্যবান যে আমি আমার যে দুই উপজেলা, এর একটা উপজেলা হচ্ছে গিয়ে মাধবপুর, এটা মাধবপুরে পড়ছে।